দিদি তুমি কি প্রেগন্যান্ট? দিদি তুমি প্রেগন্যান্ট, দিদি তুমি সাবধানে চলাফেরা করো, দিদি তুমি বাইকে বেশি উঠবে না, দিদি তুমি এবাড়ি ও বাড়ি বাইকে যাতায়াত করবে না, হ্যানা ত্যানা, আমি প্রেগন্যান্ট কিনা এই নিয়ে প্রচুর প্রশ্ন। তো চলো তোমাদের সত্যিটা আমি আজকে জানিয়েই দিই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি আজকে টোটো থেকে ব্লগ শুরু করলাম। আমি মা, মা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
র্যাঙ্ক করেছে বলেছি?
বোন না বলিনি, বল।
আমাদের স্কুল থেকে আমাদের একটা ফ্রেন্ড আর্টসের স্টুডেন্ট হচ্ছে র্যাঙ্ক করেছে টপ 10-এ, 8th rank করেছে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। হ্যাঁ খুবই ভালো। আশেপাশে কিছু ভালো শুনলে না সত্যিই ভালো লাগে। ভালো রেজাল্ট হয়েছে তো?
তাই জন্য আজকে আমি ট্রিট দেবো।
ওয়াও, এই জন্য বোন মাকে আমাকে নিয়ে যাচ্ছে ট্রিট দিতে। ভাই আর ভাবি একটু হয়তো বেরোবে, তো ওর জন্যও নিয়ে আসবে বোন খাবার, কারণ মানা হচ্ছে বোনের হচ্ছে বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তো একসাথে খাওয়া দাওয়া হবে। আমরা একটু বেরোলাম, এমনি মনে হচ্ছিল যে বেরোই। আর বাবার জন্য নিয়ে আসবে, তারপর রমজানের জন্য আনবি তো?
না, রমজান দা
আনবি না তো?
আমি আনবো, আমি আনবো।
আমাকে
হালকাই নিয়েছিল।
হালকায় নিয়ে নিয়েছিল,
ও সেই জন্য বলেছিল 75% পেলে পেন্ডেন্ট বানিয়ে দেবো।
80% পেয়েছি।
সেই জন্যে রেজাল্ট বেরোতে সবাইকে অফিসে বলছে মিষ্টি খাওয়াবো, খাইয়েওছে। আনন্দগুলো আলাদা তাই না? ও তো বোনকে বোন, আমার বোন হিসাবে দেখে না, ও বোনকে নিজের বোন মনে করে নিয়েছে, মনে করে না মেনে নিয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমরা একটু বেরোলাম, ভালো তোমার সাথে একটু ব্লগ শেয়ার করি। তো সন্ধ্যেবেলা অফিস থেকে ফেরার পথে রমজান আমাকে নিয়ে যাবে। এখন ওই ঘড়িতে কটা বাজে? ও 5টা বেজে গেছে,
5:37।
5:30, 7টার মধ্যে ফিরতে হবে। ও মা,
কি খাবে বল?
তোরা কি আমি তো বুঝি না, আমাকে বলে বলে দে।
মা তুমি কি খাবে?
আরে চাউমিন না বিরিয়ানি না ওইসব কি খাবে বলো?
বোন খাওয়াচ্ছে এই সুযোগ বারবার পাবে না।
কি খাবো বলতো?
তো এই রে তুমি বলো।
মোগলাই, Mughlai.
Pizza, burger, chips, egg roll, biryani, chowmein, sandwich.
Mughlai এখানে পাওয়া যাবে না। Egg roll, chicken roll.
Biryani কিসে খাবো?
হ্যাঁ বলছে বিরিয়ানি কিসে খাবো?
বিরিয়ানি খাবো?
গাইস মাকে কিসে খাবে বিরিয়ানি?
বললো কিসের খাবো?
ও চিকেন। মা এখন কি খাবে সেটা নিয়েই কনফিউজ যে কি খাবে। খাবে হচ্ছে মোগলাই। বাবা আগে মাকে পটানোর জন্য খালি মোগলাই আনতো, একটা মোগলাই আনতো, দু বড় বউ মিলে খেত। তখন আমরা ছোট, আমাদের জন্য অন্য আইটেম আনতো। তো বাবা মার জানি না মোগলাইটা কেন ভালো লাগে, আমার একদম ভালো লাগে না। কেন ভালো লাগে মোগলাই?
নেই মনে হয়।
নেই, বাদ দে
না অপশান দাও, মোগলাই ছাড়া মোগলাই নেই।
তাহলে, বাদ দিয়ে দে।
তাহলে কি খাবে?
সেটা তো খুঁজে পাচ্ছি না দোকানে।
Egg roll, chicken roll, chowmein, biryani, fried rice.
Chowmein না, ইয়ে বিরিয়ানিটাই বলতে হবে।
ওই রেস্টুরেন্টে খেলাম না কারণ মা খাবে বিরিয়ানি, বিরিয়ানিও অ্যাভেলেবেল নেই। এসে গেছে ফাইনালি, অনেক কষ্ট সৃষ্ট করে অর্ডার দেওয়ার পর।
যে বিল দেওয়ার সে আগে ভয়ে টিপ টিপ করছে, যে বিল দেওয়ার সে আগেই ভয়ে তুই চিন্তা
হ্যাঁ হ্যাঁ, কিসের ভয়? ওর দিদির বোন, মায়ের মেয়ে, কোনো ভয় পায় না, বাপের মেয়ে। হ্যাঁ খাও, চলো নিয়ে মা নাও, এই প্লেটটা তুলে নাও,
খেতে ইচ্ছা করে।
খাও না। খাই, দেখতে তো ভালোই লাগছে বেশ। তবে আমার বোন যদি বানায় আরো ভালো বানাবে, তাই তো বাবু? কবে আবার রান্না করবি? এই খুশিতে তো একটা রান্না করতে পারতিস।
এটা বানাবো।
এটা বানাবি তো? ওকে। বোন বলছে এক মাস পরে যদি 400 পেতে পারি তো সারা বছর বলে কি করতাম? এটা সবাই
সারা বছর পড়লে 1200 পেত।
এসে গেছে মা।
এগরোল এটা।
হ্যাঁ, আমার তো প্লেটই দেননি, আমি কি করবো?
খাবে এটা,
Thank you.
কামড়ে খাবো না।
তাহলে গিলে খাও বাবা এক গাল। টেস্টি, ইয়াম্মি। মা মায়ের জামাই বৌমা ছেলের জন্য নিয়ে নিয়েছে তান্দুরি রুটি আর হচ্ছে চিকেন ভর্তা। চেক করে নি। চলো, হ্যাঁ বন্ধ করে দিচ্ছি। দইও নিয়ে নিয়েছি তোমার জন্য। রমজান তো চলে এসেছে। চলে এসেছি বাড়ি। প্রচন্ড গরম, বোরখাটা চেঞ্জ করে নি, রমজান সাথে বাড়ি যাবো। মা তো ভর্তা রুটি সব এনেছিল, রমজান এনেছে রসগোল্লা। চিন্তা করবে না।
হ্যাঁ, দেখে যা।
মা ভ্লগে দেখেছে আমার পেঁয়াজ কমে গেছে, তাই দেখো না আসার সময় কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছে। মায়েরা এমনই হয় বলো। আর এখানে অ্যামাজনে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা ওপেনই করা হয়নি, এখন দুজন মিলে ওপেন করছি। এটা আমার বন্ধু নাহিদ, সে সাজেস্ট করেছিল, হয়তো নাহিদ ব্লগও দেখছিস, দেখ এটা আমি নিয়েছি, আশা করছি এটা অনেক উপকারেই আসবে। আমার সত্যি খুব পছন্দ হয়েছে জিনিসটা, তবে এই উপরেরটা কী কাজে লাগে আমি বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানিও। বাকি জিনিসপত্রগুলো সব গোছগাছ করে নিচ্ছি। আসলে রাতে আমি মোটামুটি গুছিয়ে রাখি যাতে সকালবেলা খুব একটা বেশি চাপ না থাকে। তোমরা তো দেখেইছো বাড়ি থেকে এ বাড়ি এসেছি, আর এসে মিস্টার খান কাজে বসে গেছে, ওর আর্জেন্ট কাজ আছে। আর আমি না ঘরে বসে বসে একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে, কি বলবো, এমনিই দাঁড়িয়েছিলাম আয়নার সামনে, তারপর মনে হচ্ছে চুড়িটা পরি, চুড়িটাও পরলাম। পরে ভাবলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যে কথাটা তোমরা অনেক দিন ধরে জানতে চাইছো, তো আজকে সত্যিটা চলো বলেই দেওয়া যাক। তোমাদের প্রশ্নটা হচ্ছে, দিদি তুমি কি প্রেগন্যান্ট? দিদি তুমি কি প্রেগন্যান্ট? দিদি তুমি প্রেগন্যান্ট? দিদি তুমি সাবধানে চলাফেরা করো, দিদি তুমি বাইকে বেশি উঠবে না, দিদি তুমি এবাড়ি ও বাড়ি বাইকে যাতায়াত করবে না, দিদি কোল্ড ড্রিঙ্কস খাবে না, দিদি এটা করবে না, দিদি সেটা করবে না, দিদি কেন জানাচ্ছ না সত্যিটা, দিদি তুমি প্রেগন্যান্ট তাও কেন বলছো না আমাদেরকে, প্লিজ বলো সত্যিটা, কতদিন এই এই হ্যানা ত্যানা, আমি প্রেগন্যান্ট কিনা, এই নিয়ে প্রচুর প্রশ্ন। তো চলো তোমাদের সত্যিটা আমি আজকে জানিয়েই দিই। আমি সত্যিই বলছি, তোমরা এই প্রশ্নটা কেন করেছো আমি প্রথমে বলে রাখি সেটা আমি জানি না। সবে সবে আমরা এত বছর স্ট্রাগল করেছি, এতগুলো বছর আমরা কি বলবো ওয়েট করেছি একসাথে থাকার জন্য, সুন্দর সংসার করার জন্য।
আর সেই সংসারে আসতে না আসতে তোমরা অনেকেই কমেন্ট করছো। দেখো সবটাই আল্লাহর মর্জি, আল্লাহ ছাড়া কেউ আমরা কিচ্ছু না, কেউ জানি না কিচ্ছু। কিন্তু তারপরেও হয় না, কিছু নিজেদেরও ইচ্ছে থাকে, তো বাকিটা আল্লাহ ফুলফিল করবে। তো হচ্ছে কি, তোমরা যেটা বলছো অনেকে শিওর হয়েই বলছো দিদি কতদিন চলছে কি হ্যানা তেনা, দিদি তুমি প্রেগন্যান্ট কেন বলছো না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি তোমাদের একটা কথা বলতে চাই। হ্যাঁ, সত্যিটা কি বলেই দেবো? সত্যিটাকে বলেই দেবো? অনেকে বলেছে আমি মাসি হতে চলেছি, অনেকে বলেছে আমার বোনঝি হবে, অনেকে বলেছে ভাইপো হবে, সরি বোনপো হবে, মানে এরকম অনেকে অনেক কিছু বলেছো। তোমাদের বোনঝি বোনপো ভাইপো হবে না? আমি একটু মোটু সোটু হয়ে গেছি, গোলু মোলু হয়ে গেছি মানছি, তাই বলে তোমরা শিওর হয়ে সব বলে দেবে? তোমাদের রোশনারা এত বড় একটা নিউজ যখন আল্লাহ যদি দেয়, যখন হবে ইনশাআল্লাহ তোমাদেরকে বলবো। আমার দেখো, যদি দু একজন নেগেটিভ মানুষ থাকে আমার ভ্লগে, তারা প্রত্যেক দিন খুঁটিয়ে আমার ভ্লগও দেখবে, আমাকে নিয়ে কমেন্ট পাসও করবে, তাদের মূল্যবান সময় আমাকে দেখে নষ্টও করবে, ঠিক আছে, আমার তাতে বক্তব্য নেই। কিন্তু বাকি যে 98 ভাগ 99 ভাগ মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, তাদের জন্য আমি ইনশাআল্লাহ জানাবো। যখনই এরকম দিন আসবে তখনই আমি তোমাদের জানাবো। তবে এখন আগামী কিছু মাস এরকম কোনো পরিকল্পনা নেই, প্ল্যানিং নেই আমাদের। এখন আমরা একটু দেখো, এতগুলো বছর আমাদের বন্ধুত্ব, একটু নিজেদের মতো করে সংসার করতে এসেছি, বাকিটা তো আল্লাহর মর্জি। তবে নিজেদের এখন কোনো প্ল্যানিং নেই, বাকি যা হবে দেখা যাবে। আর এখন এরকম কোনো নিউজ নেই। শুয়ে পড়েছি জানালায় রমজানের কোলে, আর হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে। তোমার প্যান্টের কালারটা এমনই মনে হচ্ছে যেন পা। ঝড় উঠেছে, কারেন্ট নেই, এখন আমরা কি করব? জানালা থেকে চলে এসেছি এখানে। এখানে এখন আমরা শুয়ে শুয়ে দুজনে মিলে কি করবো?
দুজনে মিলে দেখি কোনো সিনেমা ফিনেমা দেখতে পাওয়া যায় কিনা।
চিপস খেয়ে খেয়ে কোনো একটা সিনেমা দেখবো। কারেন্ট আসতে রমজান আবার গেল, গিয়ে কাজে বসলো, আর আমি একটু শুয়ে আছি জানালাটা খোলা। আলহামদুলিল্লাহ, আবারও একটা নতুন দিনের শুরু। সকাল হতে কিচেনে এসে আগে গ্যাস ওভেনটা অন করে নিচ্ছি। কি কি রান্না করব আগে থেকেই ভেবে রেখেছি, সেই অনুযায়ী প্রথমেই বসিয়ে দিলাম ডিম সিদ্ধ। আর এখানে আজকে একটু পরোটা করব বলে ময়দাটা মেখে নিচ্ছি। জানো তো, কয়েকদিন ধরেই আমার পরোটা আলু ভাজা খেতে মন হচ্ছিল, তাই আজকে রমজানকে বললাম আর ভাত করছি না, পরোটা আলু ভাজা করছি, ওটাই নিয়ে যাবে, একটু খেয়েও যাবে। আর সাথে ব্রেড বাটারটাও বানাচ্ছি, দুজনে মিলে ব্রেকফাস্ট করবো আজকে ব্রেড বাটার খেয়ে। তোমরা কয়েকজন কমেন্ট করেছো যে ব্রেড প্রত্যেক দিন খাওয়া ভালো নয়, তাই সেই ভয়ে আমি ভাবছি যে একটু কমিয়ে দেবো। ওকে আমি দিয়ে দিলাম ব্রেকফাস্ট, ডিম সিদ্ধ, তারপরে ব্রেড বাটার। এখানে আমি চিমনিটা অন করে নিলাম, কারণ আলুটা ভাজতে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা আমি দিয়ে দেবো।
আর আলু ভাজা খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। যদি আলু ভাজা হয় আর অন্য কিচ্ছু আমার লাগে না। ছোট্টবেলা থেকে আলু ভাজা আমার খুব ফেভারিট। এখন চায়ের জন্য দুধটাও নিয়ে নিচ্ছি। আসলে যাই খাই আর যাই করি চা ছাড়া চলে না। এবারে একে একে আমি পরোটাগুলো এদিকে সেঁকে নিচ্ছি। আর একটু তেল কম দিয়ে করছি জানো তো, ওই চিপচিপে তেল হবে লুচির মতো আমার একদম ভালো লাগে না। হালকা তেলে ভাজা হলে খেতেও অনেকটা ভালো লাগে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চাটাও খাওয়ার চেষ্টা করছি, কারণ এখন গ্যাসের পাশ থেকে সরার কোনো উপায় নেই। তাড়াতাড়ি করে খাবারটা রেডি করে ওর টিফিন বক্সটা তো সাজাতে হবে বলো। আজকে ওর কাজের প্রচণ্ড চাপ আছে, তাই এদিকটায় ও খুব একটা আসতে পারেনি। আমি একাই সবটা মোটামুটি সামলানোর চেষ্টা করছি। এই পরোটাটা না আমার মা ভীষণ ভালো করে, এত সফট হয়, মায়ের মতো তো হবে না, তবু আমি আমার মতো করে চেষ্টা করলাম আর কি। এই দেখো আমি এবারও টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি পরোটা আলু ভাজা দিয়ে।
রমজান অফিস বেরিয়ে গেছে, আমার মোছামুছি মোটামুটি হয়ে গেছে, শুধু একটু কিচেনটা মুছে নিলেই হয়ে যাবে।
অনলাইনে আমি কিছু গ্রসারি অর্ডার করেছিলাম, চলো সেইগুলোই দেখে নিই কী কী এসছে, সব ঠিকঠাক এসেছে কি না। ধনেপাতা অর্ডার করেছিলাম, আর ডিম অর্ডার করেছিলাম, শসা অর্ডার করেছিলাম। শসাটা না ভালো হয় না, কিন্তু তারপরও আমি জানি না কেন ঘরে না থাকলে আমি অর্ডার করে ফেলি। আজকে ভাই আর ভাবি আসতে পারে, সেই জন্য আমি 2 ট্রে ডিম আনিয়েছি।
ডেলিভারি গার্ল চলে এসেছে।
চলে এসেছে। হ্যাঁ খুলছি খুলছি খুলছি।
একা তো খুলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না? এখন গরমের মধ্যে এসছে এক গাদা খাবার নিয়ে, ওর জন্য একটু গ্লুকন ডি গুলে দিই। বোনকে দিয়েছি গ্লুকন ডি, খাবে না কিছুতেই। যেই বলেছি বাবু আমুল কুল আছে, বলছে কই কই, এই ফ্লেভারটা ভাল লাগে না।
এটা আমি কবে খাই তুই তো জানিস।
হ্যাঁ ঠিক আছে বাবা, আমি এটা রমজান অর্ডার করেছিল তোর জন্য, আমি এই অর্ডার করবো তাহলে ওই অরেঞ্জ ফ্লেভারটা। সাবধানে যাবি, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবি।
বাইরে খুবই গরম।
হ্যাঁ খুব রোদ, ছাতা থাকলেও হতো। মা তো খাবার পাঠিয়েছে গরম গরম ভাত, যেটা আমার রাতের অবধি হয়ে যাবে এত পাঠিয়েছে। চিকেন আলু দিয়ে কষা কষা, যেটা বাবা বানিয়েছে, এই শুকনো শুকনো মাংসটা বাবাই বানায়। এরপরে হচ্ছে যেটা আছে পটল বা ঝিঙে দিয়ে ছোটো মাছের তরকারি, মায়ের কিচেন থেকে এত কিছু মা পাঠিয়েছে। আর একটু আলু ভাজা আছে আমার, আর সামান্য। তো এখন আমি লাঞ্চ করব। আর দেখো না বাবা স্পেশালি জামাইয়ের জন্য কি পাঠিয়েছে, জামাইয়ের তালশাঁস খেতে মন হয়েছে, তাই ঠিক তালশাঁস কিনে টিফিন বক্সে ভরে পাঠিয়ে দিয়েছে। এখন আমি জানালায় বসে লাঞ্চটা করে নিই।
রমজান কল করে বলল আসছে, তাই তাড়াহুড়ো করে ওর জন্য আমি এখন ফলগুলো কেটে কুটে রাখবো, কারণ সবে ও লাঞ্চ করে বেরোচ্ছে, এখন এসে কোনো ভারী খাবার খাবে না। তাই ফল কেটে নিয়েছি, ওর পছন্দের তাল শাঁসও দিয়ে দিলাম, আর ওর জন্য একটু গ্লুকন ডিও গুলে নিচ্ছি।
বোন তো গেছে স্কুলের রেজাল্ট আনতে, তোমরা তো দেখলেই, এখনো আসেনি। আর রমজান কল করলো আসছে রমজান, ওর জন্যই আমি সবটা রেডি করলাম। এমনি বলেই গিয়েছিল যে আজকে হাফ ডে করে আসতে পারে, কারণ অফিসেরও যেমন চাপ রয়েছে, ওর এক্সট্রা যে কাজ করে সেগুলো সেখানেও একটু চাপ হয়ে গেছে।
তোমার জন্য বছরের প্রথম আম।
প্রথম আম আজকে বছরের প্রথম। আমিও তোমার জন্য একটা স্পেশাল জিনিস রেখেছি। রমজান আমার জন্য বছরের প্রথম পাকা আম নিয়ে এসছে।
কিন্তু রাখতে হবে একদিন ওতে একটু বলো তুমি একটু শক্ত শক্ত হিমসাগর।
হ্যাঁ ঠিক আছে, কি আম ওটা? আর এনেছে হচ্ছে তরমুজ। কত অনেক ভারী গো, অনেকটা আছে মনে হচ্ছে।
হুম।
আর কি, দাঁড়া দাঁড়া, তুমি আমাকে বছরের প্রথম জিনিস খাইছো, আমি তোমাকে খাওয়াবো না? এই দেখো তাল শাঁস বছরের প্রথম।
ঠিক আছে, মুখটা ধুয়ে নিয়ে আমি খাচ্ছি।
আচ্ছা মুখটা ধুয়ে না তারপরে খাবে। তোমার জন্য আমি প্লেট সাজিয়ে রেখেছি, কিছু বলো।
ও thank you, thank you.
তোমার জন্য আমি ওয়েট করছিলাম কত। আবার মিষ্টিও এনেছে, আগের দিন থেকে মিষ্টি খেতে মন হয়েছিল, তো রাত হয়ে গিয়েছিল বলে আর আনা হয়নি।
তো কিছু কাজ আছে, সেই জন্য আমি চলে এসেছি।
হ্যাঁ রমজানের কিছু কাজ আছে, সেই জন্য রমজান চলে এসেছে হাফ ছুটি নিয়ে। আর হচ্ছে আসতেই আমি ওকে ফল কেটে দিয়েছি, গ্লুকন তোমরা তো দেখেইছো। আর ও এই যে এত কিছু এনেছে। পান্তুয়া, রসগোল্লা পাওনি কি গো?
হুম।
রসগোল্লা পাওনি?
হ্যাঁ, পাইনি।
হ্যাঁ হ্যাঁ পাইনি। বাবা কি সুন্দর বলছে দেখো। সেটাতে কি আছে দেখি, সন্দেশ।
আর কাটার টাইম নেই।
তুমি দুটোই এখন রেখে দাও ফ্রিজে, পরে আমরা খাবো। এখন তো তুমি খাচ্ছ না, ওটাও রেখে দাও। আর ওই আমটা এতে আলুর জায়গায় রেখে দেবো। ওই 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 মিষ্টি খেতে নেই জানো না?
তোমার জন্য এনেছি জানো না?
হ্যাঁ আমার জন্য এনেছো আমি জানি তো।
তাহলে তুমি খাচ্ছ না, না খাইয়ে দিই একটু।
ওরে বাবা রে।
হুম।
এই জন্য আমাকে দিলে একটা ঘুষ, এবার নিজে খাবে। আমটা এই যে এখানে রাখলাম, গরমের মধ্যে পেকে যাবে।
লাইটটা দিচ্ছে না।
এসে বাইরে একটু দড়ি খাটিয়েছে, দড়ি খাটিয়ে, যা বাইরে কি রোদ, দড়ি খাটিয়ে এসে নিজে নিজেই জামা কাপড়গুলো মেলে দিয়েছে জানো। আবার কি হচ্ছে, এখন পান্তুয়া সার্ভ করছে।
গরম সন্ধ্যেবেলা হলে গরম পাওয়া যায় না, এখন এমনি গরম হয়ে গেছে রোদে।
এখন গরম নেই? সংসার মানে হচ্ছে একটা বড় সড়ো দায়িত্ব। ও এখন ওর কাজে বিজি হয়ে গেল, আমি এখন এবার একটু রেস্ট করবো। ওর খাওয়া হয়ে গেছে মানে আমি নিশ্চিন্ত, যতই আমাকে হেল্প করে দিক না কেন, আমাদের মেয়েদের মতো কিন্তু কেয়ার করতে ছেলেরা ওরা পারবে, কিন্তু আমাদের মতো এতটা হয়তো সম্ভব না। ওরা এই যে গুছিয়ে খেতে দেওয়া, আমাকে সবটা হেল্প করে দেয়, কিন্তু এই গুছিয়ে খেতে দেওয়াটা এটাও তো প্রয়োজন বলো। গেটটা খোলো, বোন এসেছে উপরে,
নিচে
तो पैराडाइम शिफ्ट हुआ है, उससे पहले जरा पाकिस्तान का रिएक्शन देख लेते हैं और इंडिया ने भी कैसे अपनी चाल खेली है वो भी
তোমার বোন এসেছে,
বাবা, এখানে এসে মাস্ক করছি
देख लेते हैं। जो प्रेस ब्रीफिंग आई उसके इमीडिएटली उसी के साथ साथ एम्बेसी ऑफ इंडिया वाशिंगटन ने ये स्टेटमेंट रिलीज किया कि terrorist state
ভিডিও করছি বলে। মানছি রোগা পাতলা,
তা বলে পুরোটা খুলতে হবে?
to peaceful citizens of Jammu and Kashmir on April 22nd in a brutal and heinous attack.
পুরোটাই খুলতে হবে ম্যাডামের জন্য। দিয়েছে result?
India has credible
কি বললো, কি হলো স্কুলে,
আমার কিন্তু নিয়ম করে যায়নি রেজাল্ট আনতে।
सोर्स जानबूझकर टेक्निकल इनपुट देकर, टेस्टिमोनियल्स देकर क्लियर प्रूफ किया है कि पाकिस्तान का इन्वॉल्वमेंट है।
হ্যাঁ কি হয়েছিল স্কুলে, কি বললো, কি বললো?
हमने सोचा था पाकिस्तान टेररिज्म लेकिन
আচ্ছা বসেই বল। খুব রোদ।
এসছি তো
কি বললো?
যে ম্যাম, হেড ম্যাম আছে, যে ক্লাস টিচার আছে, না না আমাদের বেলা ক্লাস টিচার আছে, হেড ম্যাম আছে, আর একটা ম্যাম আছে, ওই সেই স্বাগতা ম্যাম, বাংলার খুব ভালো ম্যাম।
কোন হেড ম্যাম? আমাদের বেলায় যে নিয়েছিল? হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রেজাল্টটা দেখে ম্যাম বলছে রচনা তো ভালো, বাহ খুব ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ
বোন তো জামা আনেনি, কিন্তু ওর তো জামা থাকে এখানে। এই যে পেয়েছি। তাল শাঁস খেলি? বোনকে চিপস দিয়েছি। না, রমজান তো কাজ করছে, রমজানের মুখে একটা দিয়ে আসছি। একজন তরমুজ কাটছে, তরমুজটা বেশ লাল, তুমি কেটে এই জন্যই কেটেছিলে যাতে লাল হয়।
একবার সব তরমুজ লাল হয়।
ও একজন কমেন্ট করেছে, তুমি সাউন্ড একটু আসতে দিলে আমি কথা বলতে পারি।
হ্যাঁ বলো।
একজন বলেছে, একজন মানে কি, সাথী আসমা বলে একটা আপা, সে বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখে প্রথম থেকে।
হুম। হ্যাঁ তাই।
হ্যাঁ তুমি খাও, তুমি প্রথমটা।
ওই খাও।
হুম হুম, ভালো। তো সাথী আপা প্রতিটা ব্লগে কমেন্ট করে, ভালোবাসা দেয়।
হুম।
সে বলেছে তুমি তো সুন্দরভাবে কাটাকুটি করতে পারো।
বলো।
দু বোনে খাচ্ছিলাম, ভাবলাম বাইরে একজন অসহায় ব্যক্তি বসে আছে, যাই দিয়ে আসি গিয়ে।
হুম।
চলো আবার 1 ঘন্টা পর দেখাবো। তরমুজটা আমি কাটবো,
না, আমি কাটবো।
ঠিক আছে? যেটা আমরাও পারি না, ধরো অনেক সময় আমি তো পারি না প্রপার সুন্দর করে, যে সেদিন গাজর আর বিটটা কেটেছিলে না, এই জন্য।
হুম।
তুমি আমাকে কাটাকুটি করতে দাও না কেন?
কাটাকুটি যত না সবজি কাটো তার থেকে বেশি হাত কাট।
আমি হাত কাটি?
হুম।
কবে কেটেছি?
দেখিয়ে দাও আগে।
হ্যাঁ সত্যি, কাটতে গেলেই 2-4 পিস আঙুল ফালি ফালি হয়ে যায়। ও রমজান এই জন্যে ওটা বুঝে সবসময় নিজেই কাটাকুটিটা করে, কাটাকুটির দায়িত্বটা নিয়ে নিয়েছে।
সেগুলো বাদ দিয়ে
ওয়াও কি সুন্দর। ওইটা আর কাটতে হবে না, এগুলোতেই আমাদের হয়ে যাবে। কি তুমি কি কোনো কারণে একটা ফুল বানানোর চেষ্টা করলে? হ্যাঁ
কেন? তা হয়ে গেল সব।
আমার তো দেখে তাই লাগছিল, ফুলটা ঘেঁটে গেল যা। এই খাবি কখন? এইসব করতে করতে টাইম চলে যাবে।
এই টাইম কেন যাবে?
বাবু আয়, কার সাজি তোমাকে করতেই হবে বলো।
জল জিরা কেন?
বিট নুন পাইনি তাই জলজিরা নিয়ে চলে এসেছি। বসেছি আমরা এখন তরমুজ খেতে। তরমুজটা কাটলে খেয়ে শেষ করতে হবে বলে পাশে রেখেছো, খেয়ে শেষ করতেই হবে। আর বোন কি বলেছে তোমাকে?
শুনতে পাওনি? কিছু একটা বলেছে।
কি বলেছে কে জানে?
আচ্ছা, এখন আমি সবাইকে মানে তিনজনে মিলে টক দই খাবো, ওই জন্য দইটা বার করছি।
আমার টক দইয়ের মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবে।
একদমই নয় গো।
মিষ্টি মানে কি বলো তো?
কি মিষ্টির রস?
না, ওই তো গোলাপ জামুন।
তাহলে আমি তো বললাম মিষ্টির রস। বাবা, মিষ্টি আর গোলাপ জামুন কি আলাদা নাকি? বোনকে আর রমজানকে দিয়েছি। একদম না, একদম না, ঠিক আছে?
কি খেতে আছে?
টক দই খাওয়ার মানে কি যদি তুমি মিষ্টির রস দেবে, পরে মিষ্টিটা এমনি খাবে। আমার বেডটাকে ঘেঁটেছে দেখো, দেখো ছুটকিটা কিরকম নিজের বেডটা গুছিয়ে রাখে, তার থেকে বড় কথা দেখা।
আর তুই গিয়ে যা আমার ঘরের বেডটাকে ঘাঁটিস।
ওই ওটা আমারও ঘর। যাই হোক, দেখা তুই কি পরেছিস। গাইজ, ওর এখানে বাইরে পরে যাওয়ার মতো জামা ছিল না। আমার এই নতুন জামাটা আগের দিনকে আমি নিয়েছিলাম না, রমজান কিনে দিয়েছিল। প্যান্ট আর টপটা পরেছে, সুন্দর লাগছে রে, অনেক সুন্দর।
সুন্দর মানুষই যা করবো সুন্দর তো লাগে।
বাবা, তো রমজানের তো কাজ আছে বলে বেরোতে পারছে না, তাই আমি আর বোন একটুখানি বেরোচ্ছি। বোন আজকে রমজানের কাছে আবদার করেছে একটা কুর্তি কিনবে, মানে এটা
তোর কুর্তিগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, তো আমি একটা কিনবো।
হ্যাঁ, তো রমজান আজকে আমার থেকে না, আজকে ওর থেকে নেবে। আমার নতুন সব জুতো ও বাড়িতে আছে, এই একটাই জুতো। বোন এখন স্কুল ড্রেস জুতোটা পরে যাবে না, ও আমারটা পরছে, আমি রমজানের এই যে বড় বড় বুট পরে যাচ্ছি।
ওই সত্যি আমি বাড়ি বাড়ি পরে যাবো।
বাড়িতে স্কুটি করে ওই জুতো পরে চলে যেতে পারে। ও আমাদের সাথে আছে, আধ ঘন্টা আমাদের লেটে বেরোতে হচ্ছে। তাহলে বললাম ঠিক আছে একসাথেই যাই সবাই মিলে।
কটা বাজে?
24 গো,
7টার থেকে ওয়েট করছি আমরা, চলো।
দেখো, যদি আমি বলতাম যে 5 মিনিটের জায়গায় যদি বলতাম আমি 24 মিনিট
5 মিনিট বলে 25 মিনিট।
24 মিনিট, তাহলে বসতাম না, উনি তুমি মিথ্যে বলে 5 মিনিট বলে বসিয়ে রেখেছে।
লাগে,
বাইকে উঠলাম আর নামলাম।
সুন্দর আছে, নিয়ে নাও।
কোন কালারটা ভালো লাগে?
তোর হাতেরটাই ভালো লাগছে।
এই ব্লুটা
ভালো লাগছে, পিচটাও সুন্দর। আমার খালি পিঙ্কে টানে আমাকে, ভালো লাগছে।
আর মারবো না।
আগের দিন এসেছিলাম শপিং এ, তখন এই থ্রি পিস গুলো কেন দেখতে পাইনি কি জানি। এটাও বেশ সুন্দর দেখতে, এটাও সুন্দর দেখতে, দামটাও ঠিক আছে। এটা কত?
79 টাকা।
আর এটা?
এটা 25 টাকা।
বাবা, এতগুলো তো দরকার নেই, সিঙ্গেল পাওয়া যাবে না?
সিঙ্গেলও আছে।
জামা কাপড়
পাশে তো এগুলো
হয়ে গেছে, চলো। আমিও একটা নিয়েছি, মানে রঞ্জন আমাকে একটা কিনে দিয়েছে, নিয়েছে তো দই ফুচকা।
দাঁড়াও, আমার মেয়েতে যে নাড়ালে
এই গোল গোল।
ওইখানটা যে চাপ পড়ে গেছে।
বোন তো চলে যাবে বাড়ি, রমজান যে জামাটা কিনে দিয়েছে সেটা ওকে বললাম দেখাতে, বললো না যখন পরবো তখন দেখাবি। যাই হোক, আরও নিজেও একটা জামা নিয়েছে জানো। আমার বাড়ির জন্য রমজান কিছুটা তরমুজ এনেছিল, সেটা দিতেই ভুলে যাচ্ছিলাম, ও আবার বার করে দিল। সব দিকে খেয়াল থাকে। আর বাড়ির জন্য একটু ফুচকাও নিয়েছিলাম, সেটা বোন নিয়ে যাবে। আর এই যে এই কুর্তিটা রমজান আমাকে কিনে দিল, এই ব্রাশটা নিলাম, মোজাটা নিলাম, আর এই যে ক্লিপগুলো নিয়েছি।